পুরা গোলের ভিতরে অর্ধেক গোলটাই হইতেছে এই ঢাকনার জন্য দেখা যায় না। তবে আমরা সবচাইতে স্বাচ্ছন্দ্য বোধ করি আমাদের নিজেদের বানানো হপার, যেটা জন্য বাচ্চা ঠিকমতো দেখা যায় না, পরিচর্যা ভালো করে করা যায় না। এখানে আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো, যেটা হইতেছে কিভাবে আপনারা হপার, যারা অনেক বাচ্চা একসাথে ব্রুডিং করেন তারা কিভাবে হপারের খরচ কমাইতে পারেন। হপার যারা চিনেন না, সেটা হইতেছে বাচ্চা যেটা দিয়ে তাপ দেয়। এই যে এখানে আমাদের যে বাচ্চাগুলো তাপ দেওয়া হইতেছে, তাপ মেইন যে লাইট যেগুলাতে লাগায় এটাতে বলে হপার, আর এই সাইডে যেটা থাকে এটাতে বলে চিক গার্ড। এটা নিয়ে অন্য একদিন বলবো। আজকে আমরা হপার নিয়ে বলবো যে কম খরচে কিভাবে আপনারা হপার বানাইতে পারেন, আমরা নিজেরাও যেভাবে বানাই। আসেন আমরা আপনাদের দেখাই। এটা হইতেছে এই হপারটা আপনারা সবাই চিনেন, এটা দেখলেই বুঝতে পারবেন। এই টিনের যে হপারটা, এটার সাথে সবাই পরিচিত, এটার সাথে আপনারা সবাই পরিচিত, কারণ এইটা সচরাচর সব জায়গায় পাওয়া যায়। আমরা নিজেরাও যখন ফার্ম শুরু করছিলাম তখন আমরা অল্প অল্প বাচ্চা ব্রুডিং করতাম, তখন হইতেছে আমরা এই তিনটা হপার কিনছিলাম, কিন্তু আমরা এটা যতটুকু সম্ভব ব্যবহার না করে পারলে আমরা এটা করি না। যেহেতু আমাদের বড় ফার্ম, আমাদের 13-14টা হপার একসাথে আমাদের প্রায় 10,000 বাচ্চা অনেক সময় ব্রুডিং করতে হয়, এই জন্য এটা মাঝে মাঝে আমাদের লাগে। তবে আমরা সবচাইতে স্বাচ্ছন্দ্য বোধ করি আমাদের নিজেদের বানানো হপার যেটা, ওইটা দিয়ে। ওইটা আমাদের খরচও কম হয়েছে। খরচ যেমন তেমন বাচ্চা খরচ সবসময় ম্যাটার করে না, খরচ দিয়ে সবসময় সবকিছু হয় না। সবচাইতে বড় বিষয় হইতেছে বাচ্চার পরিচর্যা। পরিচর্যা বোর্ডিং কালে বাচ্চার খুব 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 হইতেছে সেন্সিটিভ পরিচর্যা করতে হয়। এই যে হপারটা আছে, এটা পুরা বলতে গেলে পুরা গোলের ভিতরে অর্ধেক গোলটাই হইতেছে এই ঢাকনার জন্য দেখা যায় না। দেখা না গেলে এই বাচ্চাটা ঠিকমতো পরিচর্যা করতে পারবো না। কিন্তু আমাদের নিজস্ব বানানো যে হপারটা, এটা হইতেছে আমাদের নিজস্ব বানানো হপার। তো আমার কাছে এই হপারটা আমরা যখন বানাইছিলাম তখন আমরা আস্তে আস্তে মানে নিজেদের আন্দাজে আমরা বানাইছিলাম, যাতে করে বাচ্চাগুলাকে সুন্দর করে পরিচর্যা করা যায়। বাচ্চাগুলো সুন্দর করে পরিচর্যা, দেখেন এখানে প্রত্যেকটা বাচ্চা সুন্দর করে হইতেছে দেখা যাইতেছে, বাচ্চাগুলো প্রত্যেকটা বাচ্চা এখানে সুন্দর করে দেখা যাইতেছে। বাচ্চাগুলো সুন্দর করে দেখা গেলে বাচ্চা অসুস্থ আছে কিনা, এইসব হপারে হইতেছে অর্ধেকটাই ঢাকা থাকে, এই জন্য বাচ্চা ঠিক মতো দেখা যায় না, পরিচর্যা ভালো করে করা যায় না। এখানে আমরা পেপার পাল্টানোর সময় ঠিকভাবে পাল্টাইতে পারতেছি, কোনো সমস্যা হইতেছে না। এই বাচ্চা এই হপারগুলো আমাদের জন্য সবচাইতে ভালো। এখন আজকে আমরা একটু দেখাই এই হপারগুলো আমরা কিভাবে বানাই, কারণ কালকে আমাদের আরো বেশ কিছু বাচ্চা ব্রুডিং হবে, আমাদের কালকে মেশিন থেকে বাচ্চা বের হবে। যাদের জিরো বাচ্চা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের কালকে মেশিন থেকে বাচ্চা বের হবে, তার জন্য আমরা কিছু হপার রেডি করছি, সেটা আপনাদেরকে একটু দেখাই।